কি অবস্থা সবার? মেগাস্টার শাকিব খানের আপকামিং রোজার ঈদের সিনেমা প্রিন্সের ফার্স্ট লুক লোডিং, মানে dhamaka আসছে কবে? একত্রিশে জানুয়ারি। একত্রিশে জানুয়ারি ঠিক দুপুরে শাকিব খানের প্রিন্স সিনেমার একটা ফ্রন্ট লুক আমরা পেতে চলেছি, first look পেতে চলেছি। আজ থেকে বেশ কিছুদিন আগে প্রিন্স সিনেমার একটা ব্যাক লুক পেয়েছিলাম, সেটা দেখেই জাস্ট সবাই সবাই প্রশংসায় ভাসিয়ে দিচ্ছিল। বাট ফাইনালি ফ্রন্ট লুকটা আসছে, আমাদের শাকিব খানের মুখটাও দেখতে হবে না, শাকিব খানের ফ্রন্ট লুকটা আসছে, ফার্স্ট লুকটা আসছে একত্রিশে জানুয়ারি। শাকিব খান নিজে কনফার্ম করেছে তার ইনস্টাতে। প্রথমে বলা হয়েছিল যে পহেলা ফেব্রুয়ারি দুপুরে আসবে, কিন্তু পরে সেটাকে আবার এডিট করে বলা হয়েছে যে একত্রিশে জানুয়ারি আসবে। কিন্তু একত্রিশে জানুয়ারি দুপুরে আসবে কিনা সন্ধ্যা সন্ধ্যায় আসবে সেটা ক্লিয়ার কাটভাবে বলে নাই, কিন্তু এটা বলছে যে একত্রিশে জানুয়ারি আসবে। মানে তারা প্রথম প্রি প্ল্যান করেছিল যে তারা প্রথম প্ল্যানিং করেছিল যে পহেলা ফেব্রুয়ারিতে আনবে ফার্স্ট লুকটা, কিন্তু পরে সেটা এডিট করে তারা প্ল্যানে পরিবর্তন এনে তারা তারিখটা একত্রিশে জানুয়ারি করেছে। একদিন এগিয়ে এনেছে কি জন্য সেটা আর নাই বললাম, তোমরা যদি বুঝতে পারো তাহলে তোমরা লিজেন্ড। ওকে, মানে এখন অন্য একটা টপিক চলছে, সেই টপিকটা জাস্ট এক চটকায় ঘুরে যাবে শাকিব খানের ফার্স্ট লুকটা আসলে। আর সেই ফার্স্ট লুকটা কালকে আসছে, চাইলে আজকেও দিতে পারতো, মার্কেটটা আজকেই গরম করে দিতে পারতো, কিন্তু তারা এরকম এরকম তো করে নাই। একত্রিশে জানুয়ারি তারা মার্কেটটা গরম করতেছে। ওকে, মানে প্রিন্সের ফার্স্ট লুকটা যখন আসবে পুরো সোশ্যাল মিডিয়া তো শাকিব খানের দখলে থাকবে না, তখন তো আর ওইসব কিছু নিয়ে আলোচনা হবে না। এখন যেরকম আলোচনা হচ্ছে ওইসব পুরস্কার টুরস্কার নিয়ে, তখন আর ওইসব আলোচনা হবে না। জাস্ট সোশ্যাল মিডিয়া শুধু প্রিন্স সিনেমা ফার্স্ট লুকে আলোচনায় আলোচনায় থাকবে। আর যারা সমালোচক, যারা হ্যাটার্স, তারা খুঁজবে কোথায় কি ভুল আছে, আর একটু কি করা যেত, এই এটা তো হয় নাই, এটার কপি ওটার কপি ওটার নকল, ওসব তারা খুঁজে খুঁজে বের করবে। যাই হোক, আমরা ওসবে কান দিব না। সাকিবিয়ানরা তৈরি হয়ে যাও ধামাকার জন্য, ইতিহাসের সেরা সাক্ষী হওয়ার জন্য। আমরা খুব করে আশাবাদী প্রিন্স এমন কিছু একটা করবে যা বিগত দিনে হয় নাই, এরকম কিছুই তারা করবে, নতুন ইতিহাস সৃষ্টি করবে প্রিন্স। আমরা এরকমটাই আশাবাদী, আমরা প্রিন্সের টিম থেকে এটা আশা করি। আরেকটা কথা হচ্ছে, প্রিন্স সিনেমার যে first look আসতে চলেছে, তোমাদের কি মনে হয় বন্ধুরা, প্রিন্সের ফার্স্ট লুকটা কি বরবাদ এবং তাণ্ডব বলো, তুফান বলো, সেগুলোর যে first look ছিল সেসব ফার্স্ট লুককে কি বিট করতে পারবে, তোমাদের কি মনে হয়? ও আরেকটা কথা, প্রিন্সের first look আসার পর অনেকেই ঈদ থেকে সরে যাবে, মানে চেপে যাবে, তারা গাপটি মেরে রয়েছিল, ফার্স্ট লুকটা দেখার পর তারা চলে যাবে। ওকে, তো দেখা যাক শেষ পর্যন্ত কারা টিকে। আর একত্রিশে জানুয়ারি ঠিক দুপুরে আনুমানিক আসতেছে প্রিন্সের first look. সবাই রেডি থেকো। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।